এর কোশ্চেন ছিল যে দাদা ফল ছোট হয়ে যাচ্ছে, ফল ছোট হওয়ারই কারণ রয়েছে। ফল কিন্তু এরকম অবস্থায় তিনশো গ্রাম ক্রস করবে, কিন্তু গাছে প্রচুর ফুল ফল দেখা মিলবে। একটি ফল হবে এরকম পাঁচশো গ্রাম এইভাবে পরিচর্যা করলে। শুভ বায়ো এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফল রয়েছে। এর আগের যে লটটি ছিল সেটি কিন্তু হারভেস্ট হয়ে গিয়েছে, অর্থাৎ এর আগে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় দেখুন কাটা দাগ রয়েছে। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু কাটা দাগ রয়েছে, প্রায় জায়গা থেকে কিন্তু ফল কাটা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু প্রায় তীব্র গরমও রয়েছে, তো টেম্পারেচারে গাছ হয়তো আমার হলুদ হয়নি, কারণ আমি যখন খুব হাই টেম্পারেচার ছিল তখন তো দেখেছেন সবাই আমি কীভাবে গ্রিন নেট করেছিলাম। তো প্রায় এক মাস হলো আমি গ্রিন নেট খুলে দিয়েছি, যাতে আমার বাগানে ফুল ফলের মাত্রা না কমে যায় তার জন্য। তো প্রথম লটে ফল হারভেস্ট হওয়ার পর গাছে কিন্তু এনার্জির প্রচুর প্রয়োজন। তো আমি কিন্তু এইরকম ফুল থাকা অবস্থায় বা এইরকম সিচুয়েশানে কিন্তু আমি গাছে খাবার দিয়ে রেখেছিলাম। আমি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, সেই সময় কিন্তু বৃষ্টিও হয়েছিল কম বেশি। অন্যান্য জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কিন্তু এখনও কোনো বৃষ্টি হয়নি। দেখতে পাচ্ছেন পুরো দেখুন মাটি পুরো শুকনো। তো এই সিচুয়েশানে গাছে কি কি খাবার দেওয়া খুবই অত্যন্ত জরুরি। এই গাছে ফল হারভেস্ট হওয়ার পর কিন্তু গাছে দ্বিতীয়বার ফুল আনার জন্য বা ফলকে ঠিক বড় করার জন্য, আর গাছ থেকে যখন এরকম গ্রোথ পাওয়ারের যে কুশিগুলো থাকবে এগুলোকে কিন্তু আপনারা ভেঙে ফেলবেন। এই সময় কিন্তু টেম্পারেচারের জন্য গাছে কিন্তু বেশি ফুলও থাকছে না। তো যেহেতু আমার গ্রিন নেট খুলে দেওয়া হয়েছে তার জন্য কিন্তু অনেক ফুল ঝরে গিয়েছে। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আমার নষ্ট হয়েছে, প্রচুর সংখ্যায় কিন্তু ফুল নষ্ট হয়েছে এই গ্রিন নেট খুলে দেওয়ার জন্য। অর্থাৎ প্রচুর এখন যেহেতু টেম্পারেচার হাই রয়েছে, এরকমভাবে কিন্তু ফুল পরপর হলুদ হয়ে হ্যাঁ খসে যাচ্ছে। তো এই অবস্থায় কিন্তু গাছে এরপরে কিন্তু বৃষ্টি নামবে। এবার কিন্তু এটি পড়েছে সেই তৃতীয় লটে, অর্থাৎ তিন নম্বর লটে পড়েছে। গাছে কিন্তু আমরা খাবার দেব, অর্থাৎ এই ফলগুলোকে কিন্তু বড় করব, বড় করার জন্য এবং গাছে ফুল আসার জন্য যে ডালগুলোতে ফল হারভেস্ট হয়েছে তো এই ডালগুলোতে কিন্তু বৃষ্টি এলে কিন্তু ফুল নামবে। তো এই সময় আমরা যে খাবারগুলো প্রদান করব সেটি হবে প্রথম আমি বলবো খোলের জল, অর্থাৎ খোল পচানো জল। সেটি বাদাম খোল হলে কিন্তু খুবই ভালো হয়, কারণ বাদাম খোল তো জানেন সবাই ফসফরাস আছে এবং ক্যালসিয়ামের মাত্রা আছে, এছাড়াও প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। তো আমরা কিন্তু এই মুহূর্তে খোল পচানো জল ব্যবহার করব, সেটি কিন্তু ঠান্ডা ক্লাইমেট একটু দেখে ব্যবহার করব, হয়তো বৃষ্টি হবে এরকম সিচুয়েশান দেখে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এত গরমেও কিন্তু কম বেশি ফুল বেরোচ্ছে, গাছে কিন্তু খুবই এনার্জির প্রয়োজন। তার জন্য কিন্তু আমাদের গাছে এনার্জি যোগানোর জন্য আমরা কিন্তু এই খোল জলটি একবার ব্যবহার করব। শুধু খোল জল কিন্তু ব্যবহার করলে হবে না, তার সঙ্গে আমাদের কিন্তু অতি অবশ্যই বায়ো পটাশ যেটি রয়েছে, অর্থাৎ যারা অর্গানিকে করবে তারা কিন্তু বায়ো পটাশ ব্যবহার করবে, আর যারা রাসায়নিকে করবে তারা কিন্তু ব্যবহার করতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ এবং লাল পটাশ। এছাড়া আমরা ব্যবহার করব জিঙ্ক। হ্যাঁ, তো জিঙ্ক এবং অনুখাদ্য ব্যবহার করব। যে সয়েল অ্যাপ্লিকেশানের যেসব অনুখাদ্যগুলি থাকে, অর্থাৎ মাটিতে দেওয়ার জন্য যে অনুখাদ্যগুলো থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট বলা যায় সয়েল অ্যাপ্লিকেশান, তো ওগুলো আমরা কিন্তু ব্যবহার করব। ইঞ্চি দূরে, তিন থেকে চার ইঞ্চি দূরে, হ্যাঁ, তো আমরা এরকমভাবে কিন্তু হালকা করে খনন করে নিয়ে এখানে কিন্তু সার দিতে, যারা যারা রাসায়নিকে করবে তারা কিন্তু রাসায়নিক সার দেবে, আর যারা অর্গানিকে করবে তারা কিন্তু অর্গানিকভাবে দেবে। আর আর যখন খোলের জল ব্যবহার করবেন তখন কিন্তু এরকম ঠিক চার ইঞ্চি দূরে কিন্তু এরকম গোল করে কিন্তু সার্কেল করে কিন্তু আপনারা খোল জলটি ব্যবহার করবেন। খোল জলের ব্যবহারটা তো বলে দিলাম কীভাবে ব্যবহার করবেন, আর মাত্রাটা কত নেবেন। পার গাছে কিন্তু দুইশো থেকে আড়াইশো এমএল, অর্থাৎ আপনাদের এই যে ছোট্ট যে মগের কৌটোগুলো থাকে, তো ওই ছোট্ট মগে কিন্তু এক মগ করেই গাছে, প্রত্যেকটা গাছে ব্যবহার করবেন। আর যখনই আপনারা জিঙ্ক এবং ফসফরাস এবং পটাশ ও ক্যালসিয়ামের মাত্রা যখন ঠিক রাখবেন তখন কিন্তু ফল এই রকম গঠন নেবে এবং খুব সুন্দরভাবে প্রায় গড় ওজন কিন্তু এরকম চারশো পাঁচশো গ্রাম চলে যাবে। শুধু একটি নয়, দেখুন আবার দেখাচ্ছি আমি আপনাদের, এখানে আর একটি ফল দেখুন, এটি এটি কিন্তু প্রায় সাড়ে তিনশো গ্রাম ক্রস করবে। আমরা নিয়ে নেব জিঙ্ক একুশ পার্সেন্ট, যেটি বাজারে পাওয়া যায়, বারো পার্সেন্টও পাওয়া যায়, একুশ পার্সেন্টও পাওয়া যায়, এটি কিন্তু আমরা নিয়ে নেব। প্রায় প্রত্যেকটি গাছে কিন্তু দুই থেকে তিন গ্রাম পর্যন্ত করে নিয়ে নেব। তার সঙ্গে আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে অনুখাদ্য। সয়েল অ্যাপ্লিকেশান রয়েছে, সয়েল অ্যাপ্লিকেশানের আপনি যে কোনো অনুখাদ্য বাজার থেকে নিয়ে নেবেন। তো ওটি কিন্তু আমরা নিয়ে নেব জিঙ্ক এবং সয়েল অ্যাপ্লিকেশান, এবং তার সঙ্গে কিন্তু আমরা খোল জলটা দেবো। তো খোল জল যখন দেবো আমরা কিন্তু তার সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেব। তার সঙ্গে কিন্তু যেহেতু আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দিচ্ছি, কারণ বাদাম খোলে তো নাইট্রোজেন থাকে এবং ফসফরাস থাকে, তো তার সঙ্গে আমরা বায়োপটাশ কিন্তু অতি অবশ্যই ব্যবহার করব। আর যারা ঠিক রাসায়নিকভাবে করবে তো তারা কি করবেন, তারা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন, যেটা সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ পাওয়া যায়, এবং তার সঙ্গে পটাশ নেবেন। হ্যাঁ, তো দিয়ে আপনারা কি করবেন, এই গাছ থেকে ঠিক সেমভাবে আমি যেরকম অনুখাদ্য দিয়েছিলাম জিঙ্ক এবং বোরন এবং বায়োপটাশ দিয়েছিলাম, আপনারাও ঠিক এখান থেকে ঠিক এরকম একটা মেপে নেবেন, বা প্রায় চার থেকে ছয় ইঞ্চি দূরে আপনারা এরকম করে খনন করে সুন্দর করে কিন্তু গোল করে খাবারটা দিয়ে দেবেন। খাবার দেওয়ার পরে কিন্তু আপনারা ওই খোলের জলটি ব্যবহার করতে পারেন। এটি সয়েল অ্যাপ্লিকেশান রয়েছে বিভিন্ন রকমের, যেমন বাজারে ধ্রুবী গোল্ড রয়েছে, এগ্রোমিন ম্যাক্স রয়েছে, বা এগ্রোমিন সয়েল অ্যাপ্লিকেশান রয়েছে, বিভিন্ন রকমের অনুখাদ্য রয়েছে। হ্যাঁ, তো ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর সিউইডযুক্ত যদি খাবার যদি ব্যবহার করতে পারেন এই মুহূর্তে খুবই একটি ফল গঠনের খুবই একটা ভালো দিক হতে পারে। হুম, তো এই সময় কিন্তু আমরা সিউইডযুক্ত খাবারটাও একবার ব্যবহার করে নেব। তো সিউইডযুক্ত খাবার স্প্রে আকারে দিতে পারেন।
হুম তো আমি সিউইডযুক্ত যে খাবারগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে যেটি হয়েছে রয়েছে সাগরিকা। তো সাগরিকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমি যেটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে ম্যারিনো। তো অ্যারিস কোম্পানির ম্যারিনো আমি ব্যবহার করে থাকি। গাছে যখনই দেখবেন আপনি সব রকম পরিচর্যা পরিপূর্ণভাবে করে রাখবেন, তখনই দেখবেন গাছে কিন্তু ফুলে ফলে ভর্তি থাকবে। তো এইটাই কিন্তু আমার দ্বিতীয় লট গেল। এবারে কিন্তু তৃতীয় লটের ফল হারভেস্টের জন্য রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রথম লটে কিন্তু ফল কিছুটা কম হয়েছিল, দ্বিতীয় লটে কিন্তু ফল আমি ভালো পেয়েছি। তো তৃতীয় লটে ও কিন্তু গাছে ফুল ফলের সংখ্যা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। তো দেখা যাক। আর প্রত্যেকটি ফল দেখেছেন খুবই কিন্তু বড় বড় ফল হয়েছিল। তো প্রায় তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম মতো সবই ফল হয়েছিল এবং গড় ওজনও কিন্তু খুব সুন্দর ছিল। দেখতে পাচ্ছেন এটি সেই কেরালা ওভাল রেড ভ্যারাইটি। ফলের গেট আপ দেখুন এবং ফলের কালার দেখুন, খুবই একটি সুন্দর ভ্যারাইটি। এটি হচ্ছে সেই কেরালার ওভাল রেড ভ্যারাইটি। তো ফল কিন্তু প্রায় গড় ওজন চলে গিয়েছে সাড়ে তিনশো গ্রামের ওপরে চলে গিয়েছে। রাউন্ডও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কেরালা রাউন্ড। প্রত্যেকটি ফলের গঠন দেখুন, খুবই সুন্দর।
আর এটি রয়েছে সেই ইসরায়েলি ইয়েলো, দেখতে পাচ্ছেন।
আর ভিয়েতনাম হোয়াইটেও কিন্তু প্রচুর মাত্রায় ফুল রয়েছে এবং ফুলগুলি কিন্তু খুবই বড় বড় রয়েছে। গরমের জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে গাছ, অর্থাৎ এই যে এরকম একটা প্রবলেম দেখা দিচ্ছে, কিন্তু ভিয়েতনাম হোয়াইটেও কিন্তু ফল কিন্তু ভালো মাত্রায় রয়েছে। কিন্তু গাছে খাওয়ার কম করলে চলবে না। অনেকের কোশ্চেন ছিল যে দাদা ফল ছোট হয়ে যাচ্ছে, ফল ছোট হওয়ারই কারণ রয়েছে, কারণ এই সময় রয়েছে প্রায় তীব্র গরম, তারপরে কিন্তু গাছে ঠিকঠাকভাবে খাবার দেওয়া যাচ্ছে না। তো যেসব জায়গায় কিন্তু টেম্পারেচার কম রয়েছে বা বৃষ্টি নেমে গেছে প্রায়, তো ওই সব দিকে কিন্তু
যেগুলো বললাম আপনারা দিতে পারেন, কিন্তু আমরা আমাদের এদিকেও বৃষ্টি নামবে হয়তো কয়েকদিনের ভিতরে, তো তার জন্য কিন্তু আমরা এই সব খাবারগুলো ব্যবহার করব। তো এইসব খাবার কিন্তু এই ফ্রুট সিজনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর পরের লটে
এই যখন যে ডালগুলো থেকে যে ফলগুলো হারভেস্ট হয়েছে ওই ডালে কিন্তু আবার পুনরায় এনার্জির প্রয়োজন রয়েছে।
তো এই এনার্জি প্রয়োগ করার জন্য আমরা কিন্তু গাছে এই খাবারগুলো অত্যন্তভাবে ব্যবহার করতে হবে। তো এই খাবারগুলো কিন্তু আমাদের দিয়ে যেতে হবে।
আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো যারা যারা এখনও চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু কন্টিনিউ কম বেশি এরকম তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কী হবে, আমি যখনই ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনার কাছে নোটিফিকেশান আগে গিয়ে পৌঁছাবে।